আরাবি, কি করছো তুমি?
হ্যাঁ, এগুলো আমার বাবা এনেছে কোকোনাট নুডলস।
বাবা কোকোলা নুডলস এনেছে?
হ্যাঁ,
তা কোকোলা নুডলস কি করছো কি তুমি?
এই যে এটার মধ্যে দুইটা আছে।
দুইটা? কয়টা এনেছে বাবা?
দাঁড়াও দেখাচ্ছি এক করে করে। 1, 2, 3, 4।
চারটা কোকোলা নুডলস এনেছে।
হ্যাঁ,
তা এগুলো কে খাবে আরাবি?
আমি, বাবা, তুমি।
ও তাই?
হ্যাঁ
তা নুডলস কি তোমার পছন্দ?
হ্যাঁ।
ঠিক আছে। আরবি, এই দেখো বাবা তোমার জন্য একটা বাটার বার এনেছে। হ্যাঁ, আরো আছে তো।
হ্যাঁ,
হ্যাঁ, এই গরমে একটা জুস এনেছে। এই আরবি, আরে দাঁড়াও, এই দেখো একটা চকলেটও এনেছে।
হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ
বাবা, আমি বড়
হ্যাঁ, তোমার জন্য এত কিছু কেন এনেছে জানো?
হ্যাঁ
তুমি যে কালকে ঠিক মতো লেখাপড়া করেছিলে, কান্না করনি, তাই বাবা এত কিছু এনেছে।
হ্যাঁ
তা প্রতিদিন লেখাপড়া করবে তো, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এত কিছু পাবে।
ধন্যবাদ বাবা।
ধন্যবাদ বাবা। ঠিক আছে, বাবাকে বলে দেবো আসলে।
খোলা আসতে পেরেছে সব বৃষ্টি এসে বৃষ্টি
আরবি, আরবি,
কি ব্যাপার, আরবিকে ডাকছেন কেন? কি হয়েছে?
আরবির জন্য দুটো ম্যাজিক টুপি নিয়ে আসছি আজকে।
ম্যাজিক টুপি? ওয়াও, খুব সুন্দর তো। এগুলো আবার কেমন ম্যাজিক?
এই দেখো ম্যাজিক কেমন।
আরবি, ওয়াও, সত্যি তো সুন্দর। আরবি, এই দেখো বাবা কি এনেছে তোমার জন্য।
এটা আমার।
একটা দাদুর একটা তোমার।
হ্যাঁ, এটা।
ঠিক আছে, তাহলে দাদুকে একটা পড়ো, তুমি একটা পড়ো।
হ্যাঁ, এটা তোমার, আমার।
দেখি তো আরবি, তুমি পারো কিভাবে বাজাতে হয়? বাবা দেখিয়ে দেখ। দাদুটা হয়েছে নাকি দেখো তো। ওই দেখো দাদু পরে নিয়েছে, দেখেছো? হ্যাঁ, এদিকে তাকাও দেখি। ওয়াও, হ্যাঁ বাজাও তো দেখি আবার। ওয়াও, দেখি তুমি তো পারো, দেখি দাদু পারে নাকি। দেখি মা, এবার আপনি একটু বাজান তো দেখি। ওয়াও, খুব সুন্দর। দেখি দুজন একসাথে হয়। ওরে বাবা রে, এগুলো শব্দ তো আমার কান বন্ধ হয়ে যাবে। আরবি, কি এনেছে তোমার বাবা তোমাদের জন্য? আরবি, আরবি, এই তোমার হাতে তো দেখি টিয়া পাখি বসে আছে, এটা কোথা থেকে আসলো? হ্যাঁ, হ্যাঁ বলো, কোথা থেকে আসলো?
আমি কিনে আনছি।
দেখেছো কাণ্ড, তুমি এটি পালতে পারবে না তো, তুমি এটার খাবার পাবে কোত্থেকে?
এটা তো টিয়া পাখি না, এটা তো খেলনা টিয়া পাখি।
এ যা, সত্যি তো, দেখি দেখি।
এই যে তোমরা পাখি তো।
হ্যাঁ তো, খুব সুন্দর, ঠোঁটটা কি লাল দেখেছো, পাখাগুলো হলুদ।
হ্যাঁ, হলুদ।
আরবি কি করছো বাবা তুমি?
এগুলো সিঙ্গারা।
সিঙ্গারা? সিঙ্গারা খাচ্ছো?
হ্যাঁ,
মাশাল্লাহ। তা সিঙ্গারার মধ্যে এগুলো কি লাগিয়েছো লাল লাল?
এগুলো সস
ও এগুলো সস। এবার এই সস কোথা থেকে আনলে?
মামা কিনে দিয়েছে।
মামা কিনে দিছে? এত বড় একটা বাটি দিয়েছো সিঙ্গারা খেতে, দেখেছো কাণ্ড। ঠিক আছে তাহলে খাও। সিঙ্গারা কি ঝাল নাকি বাবা? আচ্ছা খেতে পারছো তো? ঠিক আছে। আরবি সস দিয়ে সিঙ্গারা খাচ্ছে, কি মজা করে। আবার কি করছে, এখান দিয়ে মোবাইলও দেখছে। এই ছেলে, এদিক দিয়ে মোবাইলও দেখছো আবার?
তোমার সাথে একটা ব্যাংক এটা দিয়ে এখানে এখানে কি করলো রে? বললাম তোর জন্য একটা বেলুন এনেছি।
কোথায় দেখি? ওয়াও, আমার জন্য এই বেলুনটা খুব সুন্দর। যা, এ তো ফাটিয়ে দিলি। কি গন্ধ রে, কি গন্ধ! এই তুই আমার সাথে কি প্র্যাঙ্ক করলি? এটা দাঁড়া তোকে ধর, এটার মধ্যে কি ভরেছিস? সেটার মধ্যে এত গন্ধ কেন? এই দুষ্ট। আরবি, আরবি এই দেখো তোমার জন্য কি এনেছি দেখো। এটা কি জানো? গোলগোলা।
ফুলগুলা দারুণ
হ্যাঁ খাও, খেয়ে বলো কেমন। দারুণ, ঠিক আছে। আরাফ কোথায় তুমি?
না,
এই নাও গোলগোলা খাও আর খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ।
দারুণ, ঠিক আছে। এবার আয়াতকে দেব। আয়াত, এই দেখো বাবা তোমার জন্য এটা কি।
হ্যাঁ, গোলগাল্লা।
হ্যাঁ এবার খাও আর খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ।
দারুণ হয়েছে, ঠিক আছে তাহলে খাও। এই আরবি, এই দৌড়ে আয়, দৌড়ে আয়, এই শুনে যা।
হ্যাঁ
ওই যে তুমি যে বলেছিলে যে তোমার জন্য একটা ফ্রেশ ওয়াশ কিনে দিতে, ওই দোকানে দেখেছিলে ওটা মাখলে খুব ফর্সা হয়।
দাদা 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 নিয়ে এসছো দাদা দাও।
আরে দাঁড়াও, ওই ফ্রেশ ওয়াশ আনিনি তো, এই দেখো একটা 570 সাবান এনেছি।
এটা তো দারুণ কই।
আরে এটা মাখলে মুখ অনেক ফর্সা হবে, সেজন্যই ফ্রেশ ওয়াশ আনিনি। ওই ফ্রেশ ওয়াশের দাম হচ্ছে 300 টাকা, আর এটা হচ্ছে কয় টাকা? মাত্র 25 টাকা। যাও, এটা মাখলে খুব ফর্সা হয়ে যাবে। গোপন টিপস এটা। যাও যাও দৌড়ে যাও। হ্যাঁ।